Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকে সুস্থ রয়েছো। এসএসসি জিডির যে প্র্যাকটিস ক্লাসগুলো আমরা করছিলাম, সেই প্র্যাকটিস ক্লাসের আজ হচ্ছে আমাদের সাত নম্বর ক্লাস। প্রত্যেক দিন একটা করে জিকের প্র্যাকটিস সেট আমরা করছি। প্রত্যেক দিন ভিডিওটা আসছে তোমাদের সন্ধে সাতটার সময়, প্রত্যেক দিন ক্লাস হচ্ছে, ঠিক আছে। এর আগে আমরা সমগ্র দু হাজার চব্বিশ সালের যে বাহান্নটা শিফট, প্রত্যেকটা শিফট করেছি। দু হাজার বাইশ সাল, দু হাজার একুশ সাল সবগুলো এর আগে আমরা কমপ্লিট করেছি সম্পূর্ণ বাংলাতে। যদি তুমি সেই পিডিএফগুলো, প্রিভিয়াস ইয়ারের পিডিএফগুলো নিতে চাও, তাহলে আমাদের যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ তোমরা করতে পারো। এখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমাদের টেলিগ্রামে পেড গ্রুপ আছে, জিকে পেড গ্রুপ। সেই জিকে পেড কোর্সে যদি এডমিশন হতে চাও, অর্থাৎ এই পেড গ্রুপে যদি তুমি জয়েন হয়ে যাও, এখানে দেখতে পাচ্ছ টেলিগ্রামে পেড গ্রুপ আছে, এখানে জয়েন হলে তোমাদের আর কোনো রকমের কিন্তু জিকে নিয়ে আর ভাবতে হবে না। এই গ্রুপের মধ্যেই থেকেই তোমার মোটামুটি পনেরো প্লাস কমন চলে আসবে। তো অবশ্যই যদি চাও জয়েন হয়ে যাও প্রত্যেকে। এটার ফিজ হচ্ছে ওয়ান নাইনটি নাইন, একশো নিরানব্বই টাকা ফিজ আছে, ঠিক আছে। ফিজ বেড়ে যাওয়ার আগে অবশ্যই প্রত্যেকে এখানে জয়েন করে যাও, ঠিক আছে। চলো শুরু করব আজকে। আর আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো, অবশ্যই বলে দেবো প্রত্যেককে যে কীভাবে জয়েন করতে হবে, প্রসেস সব কিছু বলে দেবো। আর আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলও রয়েছে, ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে চাইলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। অতি অবশ্যই আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকে জয়েন করে যাও। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Guidance Guru অফিসিয়াল। চলো আজকের প্রথম প্রশ্নে যাব। কি আছে প্রথম প্রশ্ন দেখো, এলপিজি এর সংমিশ্রণে থাকে, অর্থাৎ এলপিজি, ঠিক আছে। প্রথমে একটা সহজ প্রশ্ন দিয়েই শুরু হয়েছে আজকের প্র্যাকটিস সেটটা। এলপিজি আমরা প্রত্যেকেই জানি, এলপিজি হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এর সংমিশ্রণে কি থাকে? তো লাস্ট পর্যন্ত দেখো, লাস্টে একটা প্রশ্ন জিজ্ঞেস করব, যে প্রশ্নের উত্তরটা তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে। কমেন্ট বক্সে কমেন্ট করবে লাস্টের প্রশ্নের উত্তরটা। তো এলপিজি এর সংমিশ্রণে থাকে কি কি থাকে? Methane butane, propane butane, ethane propene নাকি ইথেন মিথেন, কি থাকে? দেখো এলপিজি গ্যাস, এই গ্যাস কিন্তু বর্ণহীন, চোখে দেখা যাবে না, কিন্তু যেহেতু এই গ্যাস যদি লিকেজ হয়, বাড়িতে লিকেজ হয়ে যায়, তাহলে যাতে আমরা বুঝতে পারি যে লিক হচ্ছে, সেই জন্য এক ধরনের তার মধ্যে স্মেল বা গন্ধ তৈরি করার জন্য প্রোপেন এবং এন বিউটেন, প্রোপেন এবং এন বিউটেন মিক্স করা থাকে এর মধ্যে, এলপিজি গ্যাসের মধ্যে, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাসের মধ্যে, ঠিক আছে। তাহলে option B propane and butane. Next প্রশ্নটা দেখো কি আছে, দু নাম্বার। ক্লাস ভালো লাগলে প্রত্যেকেই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে যত বেশি পারো শেয়ার করে দেবে। জওহর গ্রাম সমৃদ্ধি যোজনা কত সালে চালু হয়েছিল? জওহর গ্রাম সমৃদ্ধি যোজনা, জওহর গ্রাম সমৃদ্ধি যোজনা কত সালে চালু হয়েছিল?
এটা হচ্ছে নাইনটিন নাইনটি নাইন, উনিশশো নিরানব্বই সালে জওহর গ্রাম সমৃদ্ধি যোজনা চালু করা হয়েছিল। মনে রাখবে যে উনিশশো উননব্বই সালে যেটা চালু করা হয়েছিল সেটা হচ্ছে যে জওহর রোজগার যোজনা। জওহর রোজগার যোজনা চালু করা হয়েছিল উনিশশো উননব্বই সালে। দশ বছর পর তারই আরেকটা রূপ হচ্ছে জওহর গ্রাম সমৃদ্ধি যোজনা। ঠিক আছে, তো দুটোই মনে রাখবে, দুটোই কাজে লাগবে। আরেকটা উনিশশো নিরানব্বই সালে আরেকটা গুরুত্বপূর্ণ যোজনা চালু করা হয়েছিল, সেটা সম্পর্কেও প্রশ্নটা রেখেছি আমি আজ, একই রকমের দুটো প্রশ্ন রেখেছি, তো দেখতে থাকো, তোমরা পেয়ে যাবে সেই প্রশ্নটাও। চলো নেক্সট প্রশ্ন দেখো আমরা কি আছে। তিন নম্বর, লর্ড ডালহৌসি কত সালে ঝাঁসিকে অধিগ্রহণ করেন সত্যবিলোপ নীতির অধীনে? সত্যবিলোপ নীতি বলতে ডক্ট্রিন অফ ল্যাপস যাকে বলা হয়, অর্থাৎ কারো সত্য যদি বিলোপ হয়ে যায়, এই নীতির মানে হচ্ছে অর্থাৎ কোনো রাজা যদি ঠিকঠাক রাজ্য চালাতে না পারেন, শত্রুর সাথে মোকাবিলা না করতে পারেন, তাহলে তার সেই রাজ্যকে অধিগ্রহণ করা হবে, অথবা কোনো রাজ্যর যদি পুত্র সন্তান না থাকে তাহলে সেই রাজ্যকে অধিগ্রহণ করা হবে। এটাই ছিল লর্ড ডালহৌসির ভারতকে দখল করার একটা নীতি। লর্ড ডালহৌসি এটা এর ফলে লর্ড ডালহৌসি প্রথম যে রাজ্যটিকে অধিগ্রহণ করেছিল, ঝাঁসিকে অধিগ্রহণ করেছিল আঠারোশো চুয়ান্ন সালে। আঠারোশো চুয়ান্ন সালে লর্ড ডালহৌসি ঝাঁসিকে অধিগ্রহণ করেছিল। প্রশ্নটা হচ্ছে যে ঝাঁসিকে কত সালে অধিগ্রহণ করেছিল? তাহলে আঠারোশো চুয়ান্ন সালে। এই নীতিটা প্রথম আঠারোশো চুয়ান্ন সালেই চালু হচ্ছে, তারপর এটা আঠারোশো উনষাট পর্যন্ত এই নীতিটা ছিল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখবো আমরা কি। সিএসআইআর এর সম্পূর্ণ নাম কি? সিএসআইআর এর সম্পূর্ণ নাম কি? ইম্পর্টেন্ট প্রশ্ন। সিএসআইআর এর সম্পূর্ণ নাম কি? কারেক্ট আনসার কি হবে? সিএসআইআর এর পুরো নাম হচ্ছে Council of Scientific and Industrial Research. Option বিতে দেখো, Council of Scientific and Industrial Research, C S I R. এই সিএসআইআর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে, ঠিক আছে, যার ডিরেক্টর জেনারেল বর্তমানে রয়েছে এন কলাইসেলভি, এন কলাইসেলভি, এন কলাইসেলভি বর্তমানে ডিরেক্টর জেনারেল রয়েছেন। হেডকোয়ার্টার অবস্থিত নিউ দিল্লি শহরে। পাঁচ নম্বর প্রশ্নে আমরা চলে যাব, কি আছে দেখো, ভারতে প্রথম কবে সম্পূর্ণ সেন্সাস হয়েছিল? ভারতে কবে প্রথম সম্পূর্ণ সেন্সাস হচ্ছে? কত সালে সম্পূর্ণ সেন্সাস, প্রথম সম্পূর্ণ সেন্সাস হচ্ছে? দেখো, যদি প্রথম সেন্সাস ভারতে বলা হয় তাহলে আঠেরোশো সাতষট্টি সাল থেকে গণনা শুরু হয়েছিল এবং একটা সেন্সাস কমপ্লিট হয়েছিল আঠেরোশো বাহাত্তর সালে। এটা ভারতের পাঁচ বছর ধরে গণনা চলেছিল। এটা কিন্তু ভারতের সম্পূর্ণ সেন্সাস ছিল না, এটা প্রথম বলা চলে, কিন্তু সম্পূর্ণ সেন্সাস প্রথম বলা যাবে না, এটা লর্ড মেয়ো করেছিল। যদি ভারতের প্রথম সম্পূর্ণ সেন্সাস বলা হয় সম্পূর্ণ ভারতের, তখন হবে আঠারোশো একাশি সালে, যেটা করেছিল কে? Lord Ripon. Lord Ripon আঠারোশো একাশি সালে প্রথম সম্পূর্ণ census. Option C is the correct answer. এটাই হচ্ছে। আর এই আঠারোশো একাশি সালের পর পরেই পর থেকেই প্রত্যেক দশ বছর অন্তর সেন্সাস হয়ে থাকে। লাস্ট আমাদের সেন্সাস হয়েছে দু হাজার এগারো সাল, দু হাজার একুশে হয়নি করোনার জন্য, আর এখনও পর্যন্ত আর কোনো সেন্সাস হয়নি। ছয় দেখো, ভারতীয় সংবিধানে রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি ড্যাশ সংবিধান থেকে ধার করা হয়েছে। দেখো ভারতীয় সংবিধানের যে রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতিটা, প্রসেসটা, সেটা কোন সংবিধান থেকে নেওয়া হয়েছে বলছে। আমাদের সংবিধান হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় লিখিত সংবিধান। এই সংবিধানের বিভিন্ন জিনিস বিভিন্ন জায়গার থেকে, বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করা হয়েছে। তো রাষ্ট্রপতির যে নির্বাচন পদ্ধতি, এটা আয়ারল্যান্ডের সংবিধান থেকে সংগ্রহ করা হয়েছে, ঠিক আছে, বা আয়ারল্যান্ডের সংবিধান থেকে বড় করা হয়েছে। Option A is the correct answer. দেখো এই যে অপশান বিতে আছে দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে আমাদের যে সংবিধানের সংশোধন পদ্ধতি, সেই সংশোধন পদ্ধতি, সংবিধান অ্যামেন্ডমেন্ট বা সংশোধনের ব্যাপারটা দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। রিসেন্ট সংশোধন হলো আমাদের ওয়ান ভারতের সংবিধানের একশো উনত্রিশতম সংবিধান সংশোধন হচ্ছে রিসেন্ট, সেটা হচ্ছে যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এটা ঠিক আছে। চলো একটু ওয়েট করো, নেক্সট প্রশ্নটা আমরা, আচ্ছা তারপর আছে মার্ক, যেমন আমাদের নেওয়া হয়েছে ইউকে থেকে, ইউনাইটেড কিংডম থেকে ভারতের নেওয়া হয়েছে যে পার্লামেন্টারি সিস্টেম, সেই সিস্টেমটা নেওয়া হয়েছে ইউকে থেকে, ঠিক আছে। তারপর যেমন মৌলিক অধিকার, তারপরে যে জুডিশিয়াল রিভিউ, ইমপিচমেন্ট, এইসব ব্যাপারগুলো ইউনাইটেড স্টেট থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এগুলো মনে রাখতে হবে কোন দেশ থেকে কী নেওয়া হয়েছে। তারপর দেখো সাত নাম্বার, ভারতের সংবিধানের দুশো তেতাল্লিশ অনুচ্ছেদ অনুসারে ড্যাশ অর্থ এবং স্ব সরকারের প্রতিষ্ঠান গ্রামীণ এলাকার জন্য দুশো তেতাল্লিশ বি অনুচ্ছেদের অধীনে গঠিত হয়েছে। টু ফোরটি থ্রি বি অনুচ্ছেদের অধীনে কি গঠিত হয়েছে? গ্রামসভা, মিউনিসিপ্যাল কমিটি, পঞ্চায়েত নাকি মিউনিসিপ্যাল কর্পোরেশন? কি গঠিত হয়েছে? কারেক্ট আনসার কি হবে? পঞ্চায়েত গঠিত হয়েছে। প্রত্যেকটা গ্রামে, গ্রামীণ এলাকায় স্বসরকার যাকে বলা হয়, পঞ্চায়েত গঠন করতে হবে। তিনটে লেভেলে পঞ্চায়েত গঠন করতে হবে, পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ গঠন করতে হবে। এটা দুশো তেতাল্লিশ বি ভারতীয় সংবিধানের আর্টিকেলে বলা হয়েছে। ঠিক আছে, আট নম্বর প্রশ্নটা কি আছে দেখো, লোকনৃত্য চেরাও প্রাথমিকভাবে ভারতের কোন রাজ্যের সঙ্গে যুক্ত? চেরাও যে ডান্স, সেই চেরাও ডান্স ভারতের কোন রাজ্যের সঙ্গে যুক্ত সেটা বলতে হবে। চেরাও ডান্স কোন রাজ্যের সঙ্গে যুক্ত? চেরাও ডান্স কোন রাজ্যের সঙ্গে যুক্ত? কারেক্ট আনসার কি হবে? যেমন আরও কয়েকটা ডান্স বলে দিচ্ছি, যেমন সারলামকাই একটা ডান্স আছে, সেটা হচ্ছে সারলামকাই, সারলামকাই। তারপর হচ্ছে খুয়ালাম, তারপর একটা ডান্স রয়েছে যেমন হচ্ছে খুয়াল্লাম, তারপর হচ্ছে চেরাও। এই ডান্সগুলো সবই হচ্ছে মিজোরামের সঙ্গে যুক্ত। Option D is the correct answer. এগুলো সাধারণত পরীক্ষায় আসে না, এই চেরাও ডান্সটাই সব থেকে বেশি পরীক্ষায় আসে, এই চেরাওটাও মনে রাখবে তোমরা। ঠিক আছে, নেক্সট দেখো নয় নম্বর প্রশ্ন কি আছে, সম্প্রতি কে ফিকি বা এফ I C C I এর প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন? ইম্পর্টেন্ট প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, ফিকি এর প্রেসিডেন্ট সম্প্রতি কে নিযুক্ত হয়েছেন? কি হবে কারেক্ট আনসার? হর্ষবর্ধন আগরওয়াল। কে নিযুক্ত হয়েছেন? হর্ষবর্ধন আগরওয়াল রিসেন্টলি ফিকি এর প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন। হর্ষবর্ধন আগরওয়াল ফিকির প্রেসিডেন্ট হিসেবে রিসেন্টলি নিযুক্ত হয়েছেন। ফিকি, যার পুরো নাম যদি বলা হয়, পুরো নামটা দেখতে হবে, Federation of Industry and Chamber of Commerce, এরকম করে কিছু একটা, পুরো নামটা ঠিক মনে পড়ছে না। ঠিক আছে, এই ফিকিটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো সাতাশ সালে। নেক্সট দেখবো দশ নাম্বার, দ্রাঘিমা হিসেবে পূর্ব পূর্ব প্রথম প্রান্তে অবস্থিত ভারতের রাজ্যটির নাম কি? অর্থাৎ ভারতের সবথেকে পূর্ব দিকে অবস্থিত ভারতীয় রাজ্যের নাম কি? এটা প্রত্যেকেই জানি আমরা যে ভারতের সবথেকে পূর্ব দিকে অবস্থিত রাজ্য হচ্ছে অরুণাচল প্রদেশে প্রদেশ, আর ভারতের সবথেকে প্রথমে সূর্য উঠে অরুণাচল প্রদেশে। ঠিক আছে, আর ভারতের সবচেয়ে জন জনঘনত্ব কম যদি বলা হয় কোন রাজ্যের, তখন হবে অরুণাচল প্রদেশের জনঘনত্ব সবচেয়ে কম। এগারো নম্বর প্রশ্নটা দেখো, ভারতের স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা কোন সালে চালু হয়? স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা কোন সালে চালু হয়? স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা কোন সালে চালু হয়? কারেক্ট আনসার হচ্ছে এটাও হবে উনিশশো নিরানব্বই সালে। একটু আগে যেমন তোমাদের আমি বললাম দুটো যোজনা সম্পর্কে বললাম, গ্রাম সমৃদ্ধি যোজনা বললাম আর গ্রাম রোজগার যোজনা বললাম। একটা উনিশশো উননব্বই সালে ছিল, গ্রাম সমৃদ্ধি যোজনা ছিল উনিশশো নিরানব্বই সালে। তেমনি আরেকটা যোজনা হচ্ছে স্বর্ণ জয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা, এটাও হচ্ছে উনিশশো নিরানব্বই সালে। ঠিক আছে, তো তিনটাই মনে রাখবে। বারো নম্বর দেখো, নিম্নলিখিত কোন ভারতীয় রাজ্যে বিখ্যাত পর্যটন কেন্দ্র পাম্বান দ্বীপ নামে পরিচিত? এই পাম্বান দ্বীপ এটা কোন রাজ্যে অবস্থিত? কোন ভারতীয় রাজ্যে বিখ্যাত পর্যটন কেন্দ্র পাম্বান দ্বীপ নামে পরিচিত? পাম্বান দ্বীপ ভারতের একেবারে দক্ষিণে অবস্থিত, যেটাকে আমরা রামেশ্বরম আইলম বলি বা পামে পাম্বান আইলম বা রামেশ্বরম। রামেশ্বরম যে জায়গাটা আছে দ্বীপটা, যেটা হচ্ছে ভারত থেকে শ্রীলঙ্কার এই জায়গাতে মাঝামাঝি জায়গাতে আছে রামেশ্বরম, তামিলনাড়ু জেলার একটা অংশ, তামিলনাড়ু রাজ্যের, তো তামিলনাড়ু তামিলনাড়ুতে অবস্থিত। ঠিক আছে, তেরো নম্বর দেখো, বিখ্যাত গুয়েরনিকা চিত্রটি কে তৈরি করেন? গুয়েরনিকা, এটা গুয়ে নিরকা নয়, গুয়েরনিকা হবে। গুয়েরনিকা, বিখ্যাত গুয়েরনিকা চিত্রটা, এটা আশা করি প্রত্যেকেই তোমরা জানো, পাবলো পিকাসো, বিখ্যাত একজন চিত্রকর, বিখ্যাত শিল্পী পাবলো পিকাসোর একটা বিখ্যাত চিত্র হচ্ছে গুয়েরনিকা। ঠিক আছে, Guernica, option A is the correct answer. চোদ্দ নম্বরে আমরা চলে যাব, সম্প্রতি প্রকাশিত উইটনেস কোন খেলোয়াড়ের আত্মজীবনীর নাম? উইটনেস কোন খেলোয়াড়ের আত্মজীবনীর নাম হচ্ছে উইটনেস? উইটনেস কোন খেলোয়াড়ের আত্মজীবনীর নাম? কারেক্ট আনসার হবে ভারতীয় মহিলা রেসলার সাক্ষী মালিক। ভারতীয় ফ্রি স্টাইল রেসলার সাক্ষী মালিকের আত্মজীবনী হচ্ছে উইটনেস। সাক্ষী মালিক দু হাজার ষোলো সালের যে অলিম্পিকটা হয়েছিল সেই অলিম্পিকে সাক্ষী মালিক প্রথম ভারতীয় মহিলা হিসেবে সেখানে কি মেডেল পেয়েছিল মনে পড়ছে না, সেই সময় ব্রোঞ্জ মেডেল পেয়েছিল। হ্যাঁ ঠিক, দু হাজার ষোলো সালে সাক্ষী মালিক প্রথম ভারতীয় মহিলা হিসেবে মানে এই যে রেসলিংয়ে ব্রোঞ্জ মেডেল পেয়েছিল। তারপরে দু হাজার চোদ্দোর কমনওয়েলথ গেমসেও তিনি সিলভার পেয়েছিলেন, দু হাজার চোদ্দোর কমনওয়েলথ গেমসে সিলভার পেয়েছিলেন। ঠিক আছে, মনে রাখবে দুটোই। তারপর হচ্ছে দু হাজার সতেরো সালে রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ডটা পেয়েছিল। পনেরো নম্বর প্রশ্নটা দেখো, সম্প্রতি কে দু হাজার চব্বিশ সালে রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন? তো নোবেল পুরস্কারগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, ছটা বিষয়ের নোবেল পুরস্কারই তোমাদের মনে রাখতে হবে। তো রসায়নে এবারে যে নোবেল পুরস্কার পেয়েছেন তিনি হচ্ছেন David Baker, John Jumper, Demis Hassabis, এই তিনজনই পেয়েছেন। অপশান ডি কারেক্ট আনসার, উপরের সকলেই। ষোলো নম্বর দেখো, ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? লাস্ট পর্যন্ত দেখো, লাস্টের প্রশ্নের যে উত্তরটা সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে প্রত্যেকে। ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? কারেক্ট আনসার কি হবে? ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড বিশ্ব বাণিজ্য সংস্থা, এটা উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠা হয়েছিল। ঠিক আছে, বর্তমানে যদি দেশের সংখ্যা বলা হয় তো এখানে একশো ছেষট্টিটা দেশের সদস্যতা আছে। আর বর্তমানে হেডকোয়ার্টার অবস্থিত সুইজারল্যান্ডের জেনেভাতে, জেনেভা শহরে হেডকোয়ার্টার অবস্থিত। আর ডিরেক্টর জেনারেল হচ্ছেন অ্যাঙ্গোজি অকঞ্জ। ডিরেক্টর জেনারেলটাও পরিষ্কার পরীক্ষায় আসে, অ্যাঙ্গোজি অকঞ্জ, ঠিক আছে, অ্যাঙ্গোজি অকঞ্জ। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্নটা কি আছে, নভেম্বর দু হাজার চব্বিশে নবম আন্তর্জাতিক গীতা মহোৎসব কোন রাজ্যে আয়োজিত হলো? রিসেন্টলি গীতা মহোৎসব আয়োজিত হয়েছে কোন রাজ্যে হলো? পাঞ্জাব, হরিয়ানা, উত্তরাখণ্ড নাকি ওড়িশা? কোথায় হলো? কারেক্ট আনসার হবে রিসেন্টলি গীতা মহোৎসব আয়োজিত হয়েছে হরিয়ানা, হরিয়ানার কুরুক্ষেত্রতে। হরিয়ানার একটা বিখ্যাত জায়গা হচ্ছে কুরুক্ষেত্র, যেটা মহাভারত এর সঙ্গে যুক্ত, সেই কুরুক্ষেত্রে গীতা মহোৎসব আয়োজিত হয়েছে, ঠিক আছে। আঠেরো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের কোন রাজ্যে সর্বাধিক সেগুন গাছ বা সেগুন বনভূমি রয়েছে? কোন রাজ্যে সেগুন বনভূমি সব থেকে বেশি আছে বা সেগুন গাছ সব থেকে বেশি আছে? কারেক্ট আনসার কি হবে? Madhya Pradesh is the correct answer, option D, Madhya Pradesh. প্রশ্ন থাকে যে সয়াবিন উৎপন্ন সয়াবিন উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে, তখন কি হবে? মধ্যপ্রদেশ, ঠিক আছে। উনিশ নম্বর প্রশ্নটা থাকে, দেখো কাশ্মীরের মানুষ দেবী ড্যাশকে নবরাহ উৎসব বা নবরেহ, এটা অনেক জায়গাতে দেখতে পাবে, নবরেহ উৎসব উৎসর্গ করে এবং উৎসবের সময় তাকে শ্রদ্ধা জানায়। কোন দেবীকে, কোন দেবীর পুজো হয়, মানে এই যে নবরাহ উৎসবে কোন দেবীকে শ্রদ্ধা জানানো হয়? কি হবে? সারিকা, দেবী সারিকা। দেবীর নাম হচ্ছে সারিকা দেবীকে উৎসর্গ করা হয় এবং শ্রদ্ধার্ঘ্য জানানো হয়, সারিকা। আজকের লাস্ট প্রশ্ন, যেটা তোমাদেরকে আমি হোম টাস্ক দিলাম, বা তোমরা কমেন্টে জানাবে উত্তরটা, ঠিক আছে, কমেন্ট করে জানাবে এই যে প্রশ্নটা আছে এর উত্তর। নিম্নের কে শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করেছে? পুষ্যমিত্র, দেবভূতি, অগ্নিমিত্র, বাসুমিত্র। কে প্রতিষ্ঠা করেছিলেন শুঙ্গ শুঙ্গ বংশের? তো কমেন্টে প্রত্যেকে জানাবে। ক্লাস ভালো লাগলে প্রত্যেকে অবশ্যই লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দাও। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। সন্ধ্যে সাতটার সময় প্রত্যেক দিন ক্লাস হচ্ছে। আর এরপর আমরা রিসেন্টলি রেলওয়ে গ্রুপ ডির জন্য ক্লাস খুব তাড়াতাড়ি তোমাদের জন্য চালু করব। Thank you, ভালো থাকো প্রত্যেকে।